টাকা ছাড়াই রাশিয়ার ভিসা, এটা কখনো কেউ কখনো কল্পনা করতে পারে না। আমরা টাকা ছাড়াই রাশিয়ার ভিসা করছি, আগে ভিসা পরে টাকা। এই যে প্রথাটা আমরা চালু করছি, এই চালুর খেসারত হিসেবে এই যে রাশিয়ার ভিসা। আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে রাশিয়া, টাকা ছাড়া ভিসা রাশিয়াতে। শুনতে কেমন লাগছে? তারপর অপর হলো সত্য, টাকা ছাড়া রাশিয়াতে ভিসা করা সম্ভব, মানে অগ্রিম টাকা ছাড়া রাশিয়াতে ভিসা করা সম্ভব। কিন্তু সব থেকে দুঃখজনক বিষয় হচ্ছে এই ভিসাটা করার পরে যখন আপনি যাবেন না কিংবা যেতে চাবেন না, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের টোটালি লস। আর আমাদের লস মানে আপনাদের লাভ, আর আপনাদের লাভ মানে আপনাদের সবকিছু। যেহেতু একটা পাসপোর্ট করতে সর্বোচ্চ কত, দশ হাজার টাকা, আর আমাদের কত ক্ষতি। অতএব আজকে যে ভিডিও বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে টাকা ছাড়া রাশিয়ার কাজ করতে যেয়ে যে প্রবলেমগুলো আমরা ফেস করতেছি, সম্মুখীন হতেছি, ঠিক সেই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সো কেউ স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবেন এবং আমাদের সাথে থাকবেন। কোনো কিছু জানার থাকলে আমাদের কমেন্টসে জানাবেন এবং চ্যানেলটা ভালো লেগে থাকলে, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কমেন্টসে কোনো কিছু জানার থাকলে প্রশ্ন করবেন, আমরা ইনশাআল্লাহ উত্তর দেবো। ধন্যবাদ। আমরা শুরুতেই যে কথাটা বলি সেটা হচ্ছে টাকা ছাড়া ভিসা। আসলে সত্য কথা বলতে কি, টাকা ছাড়া যদি আপনি ভিসা করেন তাহলে আপনি কি মনে করেন যে আপনি ভিসাটা পাবেন, পাওয়ার পরে আপনি যাবেন, এর নিশ্চয়তা কতটুকু? আপনি বলতে পারেন ভাই আমি স্ট্যাম্প করে দেবো, চেক করে চেক দিয়ে দিব। ভাই এইসব চেক স্ট্যাম্প দিয়ে একটা মানুষের কাছ থেকে কখনো টাকা সঠিকভাবে আদায় করা যায় না। আমাদের একটা ভিসা করতে গেলে কিছু না হলেও তো খরচ হয়, সেই খরচটা তোলার জন্য যদি মাসের পর মাস কোর্টের বারান্দায়, আপনিও বারান্দায় ঘুরবেন, এভাবে কখনো টাকা আদায় করা যায় না। অর্থাৎ ভাই আপনারা যারা বলবেন যে ভাই ভিসার পরে টাকা দেবো, এই ধরনের প্রশ্ন রাশিয়ার ক্ষেত্রে গ্রহণযোগ্যতা পাবে না। ভিসার পরে টাকা দিব এই ধরনের কোনো কথা রাশিয়ার ক্ষেত্রে প্রযোজ্য হবে না। কারণ আমরা ঠকছি, আমরা ঠকছি কি ঠকছি? এই ভিসাটা, এই পাসপোর্টটায় আমরা ভিসা লাগিয়েছি রাশিয়ার। আমরা এতদিন কোনো কিছুই বলিনি, ভিসাটার মেয়াদ চলে গেছে দশ তারিখে। তা আমরা এতদিন কিছুই বলি নাই। না বলার কারণ হচ্ছে সে হয়তো যাবে, হচ্ছে, হবে, এই করার কারণে আমরা মনে করেন যে এইভাবে রাখছি। কিন্তু দুঃখজনক বিষয় আছে, লাস্ট ফিনিশিং যখন ভিসাটার মেয়াদ চলে গেল, সে গেল না, আমাদের কতটা ক্ষতি হলো। তার হয়তো পাসপোর্টটা নিতে আসবে না, কিন্তু তার ক্ষতি হবে, আমাদের ক্ষতি হবে, তার ক্ষতি হবে না। তো বিষয়টা হচ্ছে যে, যে বিষয়টা আলোচনা করব যে রাশিয়ার ভিসাটা হয়েছে যেমন, সব থেকে বড় যে দুঃখজনক বিষয়টা রাশিয়ার ভিসা, রাশিয়ার ভিসাটা। তো ভিসাটা আপনারা হয়তো খেয়াল করতে পারছেন, মেয়াদটা চলে গেছে আপনার দশ, হ্যাঁ নয় দশ দুই হাজার পঁচিশে ভিসাটার মেয়াদ চলে গেছে।
তো সব থেকে বড় যে বিষয়টা, আপনারা যেখানেই কাজ করেন না কেন, আমাদেরকে ঠকিয়ে আপনারা যদি মনে করেন যে অন্য কোথাও ভালো বা ভালোভাবে যেতে পারবেন অন্য কারোর মাধ্যমে, হয়তো তাকেও ঠকাবেন, তবে টুডে টুমরো আপনি কারোর কাছে ধরা পড়বেন। দয়া করে রাশিয়ার ভিসা নিতে হলে আপনারা কেউ কখনো আমাদেরকে এমন প্রশ্ন করবেন না, ভাই ভিসার পরে টাকা দিব, ভাই এই গ্যারান্টি দিচ্ছি, ভাই ওই গ্যারান্টি দিচ্ছি, আমার এই আছে সে আছে, এই ধরনের কোনো কথাবার্তা আমাদের কাছে কোনো গ্রহণযোগ্যতা পাবে না। দয়া করে এই ধরনের কথাবার্তা কেউ বলবেন না। আমাদের কাছে যাইতে গেলে আপনারা আমরা এম্বাসিতে ফেস করবো যখন, আপনি নিজে হাতে রাশিয়ান এম্বাসিতে যাবেন, জমা করবেন, ভিসা নেবেন। তো টাকা স্টেপ বাই স্টেপ আপনার খরচ হবে। এখানে অ্যাডভান্স টাকা দিতে পারবো না, বা টাকা না দিতে পারলে আমার সাথে কথা বলারও দরকার নেই, যোগাযোগ করারও দরকার নেই। বুঝতে পারছেন? আপনারা আমাদের কাছে রাশিয়ার কাজ করতে গেলে অবশ্যই অবশ্যই আপনাকে টাকা দিয়ে কাজ করতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।